সারা দেশের সাথে রাজ্যেও ৭৮তম স্বাধীনতা দিবস উপলক্ষে বিভিন্ন রাজনৈতিক দল, সরকারি বেসরকারি সংগঠন যথাযোগ্য মর্যাদায় স্বাধীনতা দিবস উদযাপিত হয়। এদিন ছোট থেকে বড় সকলের মধ্যে আনন্দের বাতাবরণ লক্ষ্য করা যায়। ৭৮তম স্বাধীনতা দিবস উপলক্ষে শঙ্কর চৌমুহনী এলাকায় অবস্থিত ভারতীয় জনতা পার্টির প্রধান দলীয় কার্যালয়ে স্বাধীনতা দিবস উদযাপন করা হয়। এদিন জাতীয় পতাকা উত্তোলন করেন বিজেপির রাজ্য সভাপতি রাজীব ভট্টাচার্য। তিনি বলেন, দেশকে স্বাধীন করতে যেসব বীর যোদ্ধারা শহীদ হয়েছেন তাদের প্রতি শ্রদ্ধা জানাতে এই কর্মসূচি। বিজেপির রাজ্য সভাপতি ছাড়া উপস্থিত ছিলেন মনোজ কান্তি দেব, সুবল ভৌমিক সহ অন্যান্যরা।
এই স্বাধীনতা সংগ্রাম, স্বাধীনতা দিবসে আমি অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। তার পাশাপাশি সেই স্বাধীনতা দিবসে যারা বীর শহীদরা শহীদ হয়েছে তাদের প্রতি শ্রদ্ধা নিবেদন করছি।
বৃহস্পতিবার স্বাধীনতা দিবস উপলক্ষে পুর নিগমে জাতীয় পতাকা উত্তোলন করেন মেয়র দীপক মজুমদার। তাছাড়া উপস্থিত ছিলেন পুর কমিশনার সহ অফিসের অন্যান্য কর্মীবৃন্দ। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মেয়র দীপক মজুমদার জানান, ১৯৪৭ সালে ভারতকে স্বাধীন করতে বহু বীর যোদ্ধারা শহীদ হয়েছেন। তাদের এই বলিদানকে শ্রদ্ধা জানাতেই এই কর্মসূচি।
হর ঘর তিরঙ্গা কর্মসূচি, অমৃত বাটিকা এবং সীমান্ত গ্রাম বীরত্ব নামে কর্মসূচির মাধ্যমে যারা স্বাধীনতার জন্য প্রাণ দিয়েছেন, শহীদ হয়েছেন বা আত্মবলিদান করেছেন, তাদেরকে সম্মান জানানো, তাদেরকে স্মরণ করা এবং তাদের যে অবদান দেশের প্রতি, দেশের জনগণের প্রতি মুক্তি যুদ্ধের সময়, স্বাধীনতার সময়।
গোটা দেশের সাথে রাজ্য উদযাপন করা হয়েছে ৭৮তম স্বাধীনতা দিবস। এই দিনটিকে সামনে রেখে প্রদেশ কংগ্রেসের নেতারা স্বাধীন সংগ্রামীদের প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ করে শ্রদ্ধার্ঘ্য নিবেদন করেন। জাতীয় পতাকা উত্তোলন করেন কংগ্রেস বিধায়ক সুদীপ রায় বর্মন। পাশাপাশি দলীয় পতাকা উত্তোলন করেন প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা এবং অন্যান্য পতাকাও যথাযথ মর্যাদায় উত্তোলন করা হয়। কংগ্রেস ভবনে জাতীয় পতাকা উত্তোলন করার পর গান্ধী ঘাটের শহীদ বেদিতে পুষ্পার্ঘ্য অর্পণ করেন কংগ্রেস নেতৃত্বরা। এদিন বক্তব্য রাখতে গিয়ে বিধায়ক সুদীপ রায় বর্মন জানান,
তো যাই হোক, আজকে একটা ঐতিহাসিক দিন, দেশ স্বাধীন হয়েছিল। আমরা খুব গভীর শ্রদ্ধার সাথে আমাদের স্বাধীনতা সেনানীদের আমরা স্মরণ করছি। তাদের এই ত্যাগ আমরা কখনো ভোলার না।
78তম স্বাধীনতা দিবস উপলক্ষে সিপিআইএম রাজ্য দপ্তরে জাতীয় পতাকা উত্তোলন করলেন সিপিএম রাজ্য সম্পাদক জিতেন্দ্র চৌধুরী। তিনি বলেন, স্বাধীনতা সংগ্রামীদের আত্মবলিদানকে স্মরণ করতে ও শ্রদ্ধা জানাতে এই দিবসটি উদযাপন করা হয়।
এই দিবসে আমরা এখানে ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদীর ত্রিপুরা রাজ্য দপ্তরে আমাদের প্রিয় জাতীয় পতাকা উত্তোলন আমরা করেছি। আজকের দিন আমাদের যারা স্বাধীনতা সংগ্রামী তাদের স্মরণের দিন।
প্রতি বছরের ন্যায় এই বছরও স্বাধীনতা দিবস উপলক্ষে আগরতলা প্রেস ক্লাবে জাতীয় পতাকা উত্তোলন করেন সভাপতি জয়ন্ত ভট্টাচার্য। তিনি জানান, এবছর দেশের 78তম স্বাধীনতা দিবসের পাশাপাশি প্রেস ক্লাবের 40তম প্রতিষ্ঠা দিবসকে সামনে রেখে নানা কর্মসূচি গ্রহণ করা হয়েছে। ভারতবর্ষের মানুষ দেশপ্রেমিক মানুষ, সাংবাদিকরাও দেশপ্রেমিক। জয়ন্ত ভট্টাচার্য ছাড়াও উপস্থিত ছিলেন প্রেস ক্লাবের কার্যকরী সদস্য সৌরজিৎ পাল সহ অন্যান্যরা।
এবার 78তম স্বাধীনতা দিবস, আর সেই সঙ্গে আমাদের ক্লাবের 40 বছর পূর্তি হয়েছে। তো সেটাকে সামনে রেখে আমরা অনেক সাংবাদিকদের কল্যাণেও আমরা অনেকগুলো প্রোগ্রাম নিয়েছি। তো ভারতবর্ষের মানুষ দেশপ্রেমিক মানুষ এবং ভারতবর্ষের সাংবাদিকরাও দেশপ্রেমিক।
এদিন সকাল থেকে নানা কর্মসূচির মাধ্যমে স্বাধীনতা দিবস উদযাপন করা হয়। ছোট থেকে বড় সকলেই উৎসবের মেজাজে দিনটি অতিবাহিত করে। Bureau report, news today.